আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের একশো চৌষট্টি পৃষ্ঠার সমাধান। তো একশো চৌষট্টি পেজে কয়েকটি প্রশ্ন দেওয়া রয়েছে। তো প্রশ্ন প্রথমটি হলো, What do you like about this story? So এটার অ্যান্সার হবে, The story bears a significant message about friendships. I like the intimacy or friendships between Munia and Lipi, which makes their days so enjoyable. গল্পটি বন্ধুত্ব সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। আমি মুনিয়া এবং লিপির মধ্যে ঘনিষ্ঠতা বা বন্ধুত্ব পছন্দ করি, যা তাদের দিনগুলো আনন্দদায়ক করে তোলে। তারপরে বি নম্বর রয়েছে, What are the qualities of a friend that you have found in them? তো এটির অ্যান্সার হবে, The qualities of a friend that I have found in them: the trustworthiness, dependability, helping and supporting each other, promoting self confidence et cetera. একজন বন্ধুর গুণাবলী যা আমি তাদের মধ্যে পেয়েছি তা হলো বিশ্বস্ততা, নির্ভরযোগ্যতা, একে অপরকে সাহায্য করা এবং সমর্থন করা, আত্মবিশ্বাস বৃদ্ধি করা ইত্যাদি। তো সি নম্বরে রয়েছে, Have you learned anything from the story? If yes, what is it? তো এটির অ্যান্সার হবে, Yes, I have learned a good lessons from the story, that is, if anyone can make friendships with others, he, she can pass his her days very happily and easily. Besides, they can help each other in good and bad situation. হ্যাঁ, গল্পটি থেকে আমি একটা ভালো শিক্ষা পেয়েছি, অর্থাৎ যদি কেউ অন্যের সাথে বন্ধুত্ব করতে পারে তবে সে খুব সুখে এবং সহজে তার দিনগুলো পার করতে পারে। এছাড়াও তারা ভালো এবং খারাপ পরিস্থিতিতে একে অপরকে সাহায্য করতে পারে। তো ডি নম্বরে অ্যান্সার, ডি নম্বরের প্রশ্ন দেওয়া রয়েছে, Do you have friends like them? If yes, share a story when your friends were there for you. তো এটির অ্যান্সার হবে, Yes, luckily I have some friends like them. Whenever I am in trouble, everyone is there. Sometimes I think they have magical power. Otherwise, I wonder how they get informed about my problems. Once I went to Bandarban. When I tried to climb up a hill, a bone of my right leg got displaced.
I could not walk and do any classes for two months. I was in total darkness about classroom teaching and learning. We discussed almost every little incident that happened in class. I also felt like they were with me a easier earlier sorry. It worked so well to reduce my concern regarding the missed class and my sickness and to recover what I missed of class lecture. Besides, it helped me to cope with the pace of classes when I finally started to attend the classes. How helpful friends I have got in my life. হ্যাঁ, সৌভাগ্যক্রমে আমারও তাদের মতো কিছু বন্ধু আছে। আমি যখনই বিপদে পড়ি প্রত্যেকে পাশে থাকে। কখনো কখনো আমি মনে করি তাদের জাদুকরী শক্তি আছে। অন্যথায় আমি ভাবি কিভাবে তারা আমার সমস্যা সম্পর্কে অবহিত হয়। একবার বান্দরবন গিয়েছিলাম। যখন আমি একটি পাহাড়ে ওঠার চেষ্টা করি তখন আমার ডান পায়ের একটি হাড় স্থানচ্যুত হয় হয়ে যায়। আমি দুই মাস ধরে হাঁটতেও কোনো ক্লাসে হাঁটতেও পারতাম না, কোনো ক্লাসেও যেতে পারিনি। আমি শ্রেণীকক্ষে পাঠদান এবং শেখার বিষয়ে সম্পূর্ণ অন্ধকারে ছিলাম। এছাড়াও এই দীর্ঘ অনুপস্থিতিতে আমার মনকে আঘাত করে আমাকে ভয়ানক সময় পার করতে হয়েছিল। যথারীতি আমার বন্ধুরা তাদের অন্যান্য ধারণা নিয়ে এগিয়ে এসেছিল যে প্রতিদিন আমার বন্ধু সামারা আমাকে ক্লাসে আলোচিত সব কিছু মেসেজ করবে। সামারা স্বেচ্ছায় এই দায়িত্ব নিয়েছিল, কারণ এটি তার যোগাযোগ দক্ষতা উন্নত করতে সাহায্য করেছিল। অন্য বন্ধুরাও প্রতিদিন আমাকে দেখতে আসতো। আমরা শ্রেণীতে ঘটে যাওয়া প্রায় প্রতিটি ছোট ঘটনা নিয়ে আলোচনা করতাম। আমারও মন হল মনে হলো ওরা আগের মতো আমার সাথে আছে। আমার অনুপস্থিতিতে হয়ে যাওয়া পাঠ্যগুলোর ও আমার অসুস্থতা নিয়ে উদ্বিগ্নতা কমাতে এবং যে পাঠগুলো আমি পাই নাই তা আয়ত্ত করতে এটি খুব ভালো কাজ করেছে। তাছাড়াও যখন আমি শ্রেণীতে যোগ দিতে শুরু করলাম তখন শ্রেণীর ধারাবাহিকতার সাথে তাল মেলাতে এটি আমাকে সাহায্য করেছিল। কত সহায়ক বন্ধু আমি আমার জীবনে পেয়েছি। এরপরে ই নম্বরে রয়েছে how do you maintain a good friendships, what do you do for your friends. তো এটির অ্যান্সার হবে Maintain a good friendships by following the qualities written below. আমি নিচে লেখা গুণাবলী অনুসরণ করে একটি ভালো বন্ধুত্ব বজায় রাখি। কমিউনিকেটিং রেগুলারলি, নিয়মিত যোগাযোগ করা। বিইং এ গুড লিসেনার, একজন ভালো শ্রোতা হওয়া। মেইনটেইনিং অনেস্টি, সততা বজায় রাখা। মেইনটেইনিং ট্রাস্টওয়ার্থনেস, বিশ্বস্ততা বজায় রাখা। শোয়িং অ্যাপ্রিসিয়েশন, প্রশংসা প্রদর্শন করা। বিইং ফ্লেক্সিবল, নমনীয় হওয়া। হেল্পিং ইচ আদার ইটিসি, একে অপরকে সাহায্য করা এবং ইত্যাদি। তো এফ নম্বরে রয়েছে, Do you think friends have great importance in your life? If yes, why do you think so? So এটির অ্যান্সার হবে, Of course, I think friends have great importance in our life. I think so because friends help us remove loneliness or isolation, and they are very supportive companions as we work toward living purposeful lives. They can also encourage us to pursue our passions and dreams and offer support or advice in hard times. অবশ্যই আমি মনে করি আমাদের জীবনে বন্ধুত্বের অনেক গুরুত্ব রয়েছে। আমি এটা মনে করি কারণ বন্ধুরা আমাদের একাকিত্ব বা নিঃসঙ্গতা দূর করতে সাহায্য করে এবং অর্থপূর্ণ জীবনযাপনের ক্ষেত্রে কাজ করার সময় তারা খুব সহায়ক সঙ্গী। তারা আমাদের আবেগ এবং স্বপ্ন অনুসরণ করতে এবং কঠিন সময়ে সহায়তা বা পরামর্শ দিয়ে আমাদের উৎসাহিত করতে পারে। তো এই ছিল একশো চৌষট্টি পেজের সমাধান। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please subscribe this channel. আসসালামু আলাইকুম, thanks.